Yep. কি সমস্যা আপনার আমার এই নাতি জামাইয়ের কাছে বিয়া দিচ্ছি বলে নাতির জামাইয়া নেয় না আমায় নেয় না আমি ওই ছোটো থাকতে আজগা সাত আটটা বছর বেড়া ফালতাছি আমি সরকারের কাছে খুব অনুরোধ করতেছি আমার নাতিদের তেমন ভবিষ্যৎ গিয়া দ্বারা আমি নিজেই চাইতেছি আর আমি তো ওখানে কাজকর্ম করতাম পারি না আমি ওখানে কীভাবে যে চলুন নিজের চলতে খুব সমস্যা এই আমার কাছে এই আমার সরকার যদি একটু নাতিটার দিকে চায় আমি একটু বাঁচতে পারি হ্যাঁ আপনার নাতির নাম কি রাজদীপ পাল আপনি তারা কী নামে ডাকেন এর নামটা কষ্ট হয়ে ডাকে কষ্ট তার বয়স কত ছিল এখন রানিং ওখানে আট বছর চলতেছে কোন কাছে পরে এখন মাস্টারে তো ওখানে টুটতে তুলে গেছে ঠিক মতন হলে আবার করতে পারে আচ্ছা তার বাবার নাম কি তার বাবার নাম জন্টুপাল তো তার মা কিভাবে মারা গেছে তার মা কি একটা ওষুধ খেয়েছিল তার এলেগা হঠাৎ গেছে আমি ভোট টাকা খরচ করছি আমি পারি না আপনি কি করেন আমি টুকটাক কাজ করি মানুষের আপনার মেয়ের নাম কি আছে কবে মারা গেছে আজকাল দুই বছর মোটামুটি পূজা এলে দুই বছর হবে আপনি তার আপনার নাতির লেখাপড়ার খরচ আপনি কীভাবে চালান এইভাবে কষ্ট কইরা টুকটাক কইরা দেই এটা দিয়া চালাই আচ্ছা সরকারের কাছে আপনার কি দাবি থাকবে আমি চাইতেছি আমার মা নাতিটা যেমন ভবিষ্যৎ তার দাঁড়াইতে ভরে আমি সরকারের কাছে দাবি চাই আচ্ছা আপনার নাম আমার নাম হরিভুত গোস্বামী এই জায়গাটার নাম কি বল কত নম্বর ওয়ার্ড এটা দুই নম্বর